অতিরিক্ত ভারে ভেঙে পড়ল শীতলকুচির একটি সেতু, আটক ডাম্পার। শুক্রবার সকাল আনুমানিক আটটার দিকে শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেবনাথ পাড়ায় গিরিধারী নদীর উপর অবস্থিত একটি সেতু ভেঙে পড়ে। সেতুটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল। গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ সেতুর মুখে অধিক ওজনের মালবাহী যান চলাচল নিষেধ সংক্রান্ত সতর্কবার্তা সংবলিত পোস্টার লাগিয়েছিলেন। তবে সেই নির্দেশ অমান্য করেই একটি পাথরবোঝাই ডাম্পার যখন সেতু পার হওয়ার চেষ্টা করে, তখন সেতুর মধ্যখানে ভেঙে যায় এবং ডাম্পারটি আটকে পড়ে। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে নির্দেশ দিয়েছিলেন যে গ্রামীণ রাস্তা বা জীর্ণ সেতু দিয়ে ডাম্পার চলাচল করতে পারবে না, কিন্তু পুলিশ প্রশাসনের চোখের সামনেই বারংবার এই নির্দেশ অমান্য করা হচ্ছে এবং এর ফলে গ্রামাঞ্চলে ডাম্পারের দৌরাত্ম্য বেড়েই চলছে। ইতিমধ্যে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে যেখানে সেতু ভেঙে গিয়ে ডাম্পার আটকা পড়েছে। সেতুটি ভেঙে পড়ায় স্থানীয় বাসিন্দা ও স্কুল পড়ুয়াদের যাতায়াতে ব্যাপক সমস্যার সৃষ্টি হবে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন। তারা দাবি জানান যে প্রশাসন যেন দ্রুততার সঙ্গে সেতুটি পুনর্নির্মাণ করে। গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমেষ রায় বলেন, জরাজীর্ণ সেতু দিয়ে ভারী মালবাহী গাড়ি চলাচল নিষেধ করে আমরা সতর্কতা জারি করেছিলাম, তারপরও আজ এই দুর্ঘটনা ঘটল। ইতিমধ্যে বিডিও ম্যাডাম ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করছি। ঘটনায় জড়িত পাথরবোঝাই ডাম্পারের চালক পলাতক রয়েছেন বলে জানা গিয়েছে।
স্কুলে যাচ্ছি।
এই তোমাদের এলাকায় তো এই যে ব্রিজ ভেঙে পড়েছে, এখন স্কুলে যাওয়া নিশ্চয়ই অসুবিধা, কি বলবে?
হ্যাঁ, এটা ভালো করা দরকার, নাহলে আমাদের স্কুলে যেতে অনেক অসুবিধা হবে। আজকে এরকম অনেক দিন পুরানো হয়ে গেল, ওটা আর বলতে কি ঠিক করা উচিত, নাহলে আমাদের স্কুল যাতায়াত খুবই ইয়ে হয়ে যাবে।
কোন ক্লাসে পড়ো?
Class eight, Adabari Mansur Ali high school, বাড়ি এই যে দেবনাথপাড়া।
কোন স্কুল? বাড়ি কোথায়?
না, আজকে শীতলকুচি বিধানসভার লালবাজার গ্রাম পঞ্চায়েত এলাকার দেবনাথ পাড়া একটি সেতু, যেটা বারোমাসিয়া এবং নতুন বাজারের মধ্যে সংযোগকারী সেতু, সেটা ভেঙে পড়ে। ব্রিজটি প্রায় পঁচিশ বছরের পুরনো একটি ব্রিজ, লোহার ফ্রেম দিয়ে তৈরি, লোহায় মরিচা ধরেছে দীর্ঘদিন ধরে। সেতুটিকে স্থানীয় প্রশাসন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত দুর্বল সেতু বলে ঘোষণা করেছে এবং সেখানে বোর্ডও টাঙিয়ে দিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে তার কাজ হতো, নতুন করে ব্রিজ তৈরির একটা পরিকল্পনা ছিল, কিন্তু রাতের অন্ধকারে কিছু ভারী ট্রাক যানবাহন সেদিকে চলাচল করায় ব্রিজটি হয়তো ভেঙে পড়েছে। এ ব্যাপারে যারা এ ধরনের ভারী যানবাহন চালিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক স্টেপ নিশ্চিতভাবে নেওয়া হবে। আমি ইতিমধ্যে জেলা শাসককে বিষয়টি জানিয়েছি। জেলা শাসক জানিয়েছেন টেম্পোরারি ব্রিজ তৈরি করে মানুষজন যাতে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা যেমন করা হবে, খুব অল্প সময়ের মধ্যে আগামী দিনে নিশ্চিতভাবে সেখানে স্থায়ী সেতুও নির্মাণ করা হবে। তবে যারা নিয়ম ভেঙে দুর্বল সেতু ঘোষণা হওয়া সত্ত্বেও যারা ভারী যানবাহন চালিয়েছে বা যে যানবাহন ভারী চলাচলের ফলে এই ঘটনাটি ঘটেছে তাদের বিরুদ্ধে অ্যাকর্ডিং টু ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে আমি অনুরোধ করেছি এবং স্থানীয় পঞ্চায়েত, ব্লক অফিস থেকে যুদ্ধকালীন তৎপরতায় সেখানে কাজ চলছে, ডাইভারশন করে বিকল্প রাস্তা তৈরি করে যাতে সাধারণ মানুষ যাতায়াত করতে পারে এই বিষয়টি প্রশাসন দেখছে এবং আমরাও বিষয়টি লক্ষ্য রাখছি। তবে কেন ব্রিজ ভেঙে পড়লো যে ভারী যানবাহনের জন্য, কারা এটা করলো সে ব্যাপারেও নিশ্চিতভাবে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে।